Hey guys, good morning, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা vlog-এ তোমাদের সকলকে জানাই অনেক welcome আর ভালোবাসা। তো চলো আজকে vlog-টা এখান থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে প্রায় 7:30 8টা মতো। তো সকালে উঠে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, অর্ককে খাওয়ানো হয়ে গেছে, আর ওদিকে অর্কর বাবা চলে গেছে ডিউটি। আর আজকে অর্ককে আর ঈশানদের ঘরেও নিয়ে যায়নি, আর নিচেতেও নিয়ে যায়নি, ওই ঘরে একটু খেলে তারপর ঘুমিয়ে গেছে। আর এই যে অর্কর পাপা এসেছে, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, তার আগে কিন্তু আর ভিডিও করতে পারিনি। আসলে অর্ক যেহেতু আজকে ঘরেই ছিল, তো ওকে আজকে সামলাচ্ছিলাম, আর ভিডিও করা হয়নি। তো আসার পথে ওই যে আখের রস এনেছিল, তো এক দু গ্লাস মতো এনেছিল, এক গ্লাস তো আমাকে দিয়েছে খেতে, আর ওরটা না রেখে দিয়েছিল, অর্ক ফেলে ফেলেছে, তো পুরোটা তো নষ্ট হয়ে গেল। তো যাই হোক, আসার পথে এই যে গোলাপ জামুন নিয়ে এসেছিলো। আর স্পেশালি আজকে রান্নাতে আছে চিকেন বিরিয়ানি। তো রান্না টান্না সব করা হয়ে গেছে, আজকে তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করা হয়নি, প্রচণ্ড ব্যস্ততায় ছিলাম, তো হওয়ার পরে একদম দেখালাম। আর এদিকে পেঁপে কেটে নিয়েছি অর্কর খিচুড়ির জন্য, তো ওর খিচুড়ি তো ওদিকে বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এদিকে অর্ক ঘুম থেকে উঠে পড়েছে, স্নান করবে বলে বাথরুমও চলে এসেছে। তো চলো এখন ওকে স্নানটা করিয়ে দিই। এখন প্রায় 12:30 1টা মতো বেজে গেছে। আর এই যে অর্ককে স্নান টান করিয়ে এখন চলে এসেছি কিচেনে। তো কিছুটা ছোলা কলাই ভাজা ছিল, তো সেগুলো এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর বাকিগুলো কিন্তু গুঁড়ো করে নিয়েছি। ওই যে রাত্রেবেলায় ভাত করলে সেদিন কিন্তু মেখে খাই, বেশ ভালোই লাগে, আমাদের দুজনেরই খুব পছন্দ। আর আগের দিন যে চিকেন নিয়ে এসেছিলো না 1 কেজি মতো, তো আগের দিন তো ওই যে ঝোল করেছিলাম আর 500 রেখে দিয়েছিলাম, সে কারণে আজকে বিরিয়ানি করেছি। আর তোমরা হয়তো খেয়াল করোনি লেগ পিস ছিল, তো লেগ পিসগুলো কিন্তু রেখে দিয়েছিলাম বিরিয়ানি করব বলেই। তবে অর্কর খিচুড়িতে আজকে আর দিইনি, আগের দিন দিয়েছিলাম, ও অতটা পছন্দ করেনি। আর ওই যে আজকে ওকে নিচে নিয়ে যাওয়া হয়নি, যে কারণে ওর মনটা কিন্তু প্রচণ্ড খারাপ। তো কোনো কাজই কিন্তু নিজে থেকে করতে চাইছে না, খেলাটাও নিজে থেকে করতে চাইছিল না। এইমাত্র ওর পাপার কোল থেকে নামলো, এতক্ষণ আমার কোলেই ছিল, তো স্নান টান করালাম, তারপরে ওর পাপার কাছেই ছিল। আর সকালে যে টাইমটা ওর পাপা ডিউটি যায়, ওই টাইমটা খুব অসুবিধা হয় ওকে আটকাতে, তাই যাতে বিরক্ত না করে সে কারণে কিন্তু ওকে নিচেই নিয়ে যায়, আর নাহলে ঈশানদের ঘরে। তবে প্রত্যেক দিন না আর শরীর পেরে ওঠে না, যে কারণে আজকে ওকে বললাম তুই ঘরেই থাক, যেরকম মন খেলা কর, কোনো কিছু তো আটকাবো না, একটু ঘরে থাক। তো যে জিনিসগুলো দিলে ও চুপ থাকে বা ও অতটা বিরক্ত করে না, সেই খেলায় আজকে দু তিনটে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে খেলা করছিল। আর সেই খেলা বলতে কি বলো তো, যে ধরনের খেলাগুলো বাচ্চাদেরকে দেওয়া উচিতই নয় সেই ধরনের খেলা। ওই যে নেল কাটার আছে, ওগুলো টুথপিক, এগুলো নিয়েও খুব ভালো খেলা করে। তো যাই হোক, টুথি ছোলা কলাইয়ের খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে, একটা কৌটোর মধ্যে রেখে দিলাম। আর রায়তাটা তো এতক্ষণ বানাইনি, এই খাবো বলে এখনই রেডি করে নিলাম। তো রায়তা কিন্তু বিরিয়ানির সঙ্গে লাগবেই, এটা ছাড়া আমাদের কাছে বিরিয়ানি জাস্ট কিছুই না। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে নেবো, অনেকটা বেলা হয়ে গেছে। আর এদিকে এই যে কিছুটা বিরিয়ানি এই যে কৌটোর মধ্যে ভরে নিলাম, এটা যাবে ঈশানদের ঘরে। ঈশানের মা তো এখন একাই আছে, তো ওকে একটু দিয়ে আসবো। আসলে ওদের ঘরে তো সেরকম কিছু দেওয়াই হয় না, ওরা তো আমাদেরকে প্রত্যেক দিন যাই রান্না হয় আমাদেরকেই কিন্তু দিয়ে যায়। তোমাদের সঙ্গে কিন্তু সেটা শেয়ারও করেছি। তো যাই হোক, এখন চললাম ওদের ঘরে, আর এই যে দিয়ে চলে এসেছি, এখন আমাদের জন্য খাবার বেড়ে নিচ্ছি। তো অর্কর পাপাকে আগে দিয়ে দিই, ওর পাপা খেয়ে নেবে, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। আর অর্ককে কিন্তু স্নান করানোর পরে খিচুড়ি খাইয়ে দিয়েছি, আগে ওকেই খাওয়াই। আসলে ও তো বাচ্চা, ও তো আর অতটা খিদে চেপে রাখতে পারে না। তবে কী জানো তো, ও খিদে পেলে আসলে বুঝতেই পারে না, মানে ওর খাওয়াটা এত কম, খেতেই চায় না। তবুও জোর জবরদস্তি করে যখন টাইম হয় সেই টাইমে কিন্তু ওকে খাইয়ে দিই। তো ওইদিকে তো ওর পাপা খেয়ে নিচ্ছে, আর এদিকে আমি চলে এসেছি। এই যে বেডশিট আগের দিন চেঞ্জ করা হয়েছে, তো সেটাই এখন পরিষ্কার করার জন্য। আর অর্করও দু তিনটে জামা প্যান্ট ছিল, তো সেগুলো এখন মাখিয়ে রেখে দেবো। তবে এখন কিন্তু কাচবো না, এখন একটু ভিজিয়ে রেখে দেবো, তারপরে অনেকগুলো কাজ আছে সেগুলো সেরে নেবো, যখন স্নান করবো তখন কেচে নেবো। বেডশিটটা কিন্তু আজকে কেচে রেডি করে রেখে দেবো, বলা যায় না ওটা কবে চেঞ্জ করতে হয়। আসলে দুদিন মতো তো রেখে দিই, তারপরে চেঞ্জ করে দিই। আর এখন তো আবহাওয়াটাও বেশ ভালো আছে, তো এখনই কিন্তু পরিষ্কার করে রেখে দেবো। আর এদিকে অর্ক কিন্তু কিছুক্ষণ আগে ওর পাপার কাছেই ছিল, আর এখন চলে এসেছে আমার কাছে আমাকে হেল্প করতে। তো যাই হোক, বেশ ভালোই লাগে ওর এই কাজগুলো দেখে, মাঝে মাঝে হয়তো রেগেও যায় যখন কাজ বাড়িয়ে দেয়। তবে চলো এখন কাজগুলো করে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তবে সকাল থেকে কিন্তু কোনো কাজই সেরকম হয়নি, ওই ব্রেকফাস্ট হয়েছিল, আর অর্ককে ঘুম টুম পাড়িয়ে রান্না টান্না করে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্যাস। আর কোনো কাজ কিন্তু এখনও হয়নি। এই যে এই মাত্র এলাম ঘরে বিছানাটা ঝাড়বো বলে। সকালে উঠেছি ঠিকই, কিন্তু তারপরে এইসব কাজে আর হাত লাগানো হয় না। তাড়াহুড়ো করে গিয়ে ব্রেকফাস্ট করতে হয়, অর্ককে খাওয়াতে হয়, অর্কর বাবা তো তারপর ডিউটি চলে যায়, তারপর ওকেই দেখতে হয়, আর তারপরে ওকে নিয়ে আর কোনো কাজই হয় না। এই খাওয়া দাওয়ার পরে দুপুরবেলায় কিন্তু এই কাজগুলো সারি। আসলে যাদের বাচ্চা আছে, বিশেষ করে একা থাকে, তাদের আর কোনো নিয়মের মধ্যে থাকা হয় না। না হলে সবাই কী করে, সকালে উঠে বিছানা ঝেড়ে তারপরে ঘর ঝাড়ু পোছা করে, তারপরে সব কাজ করে। তবে আমার সব কাজ বলতে রান্না টান্না করে তারপরে এগুলো করতে হয়।
তবে যাই হোক, এভাবেই আমাকে করতে হবে, এভাবেই সব সামলাতে হবে, যেহেতু একা থাকি তো তাই সব কিছু করতে একটু অসুবিধে হয়। তবে করে নিই, হয়তো একটু টাইম লাগে, আবার অনেক কদিন কী হয় সন্ধেও লেগে যায় আমার কাজ সারতে। তো যাই হোক, ওদিকে বিছানা ঝেড়ে এখন চলে এসেছি এক বালতি জল নিয়ে। এই যে এই ঘরের ব্যালকনিটা ধুয়ে নেবো, আর ও ঘরটা ধোয়া হয়ে গেছে, তবে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো চলো এখন আমার কাজগুলো সেরে নিই। আর এই যে অর্ক এখন চলে এসেছে আমার পিছু পিছু। আমি কোনো কাজ করলেই ও কিন্তু আর অন্য কোথাও থাকে না গো। আর এইটাই হলো সমস্যা ওকে নিয়ে একা কাজ করা। ও যদি এমন হতো খেলছে আমি কাজ করছি, তা কিন্তু হয় না। ব্যালকনিটা না একদিন হলো ধোয়া হয়নি, আগের দিন আর পরিষ্কার করা হয়নি, ওই শুধু ঘরটাই ঝাড়ু পোছা করেছি, তাই ব্যালকনিটা বেশ অনেকটা নোংরা হয়ে গেছিলো। আর এই ব্যালকনিটা তো ওই যে গাছগুলো থাকে, তো গাছে তো জল দিতে আসতে হয়, আর না হলে সেরকম আসা হয় না। তবে ওই যে ঘরে আমরা থাকি ওই ঘরে ব্যালকনিতে কিন্তু আমাদের যাওয়া আসা প্রত্যেক দিনই থাকে, কেননা ওখানেই কিন্তু জামা প্যান্ট পরিষ্কার করে মেলা হয়। আবার হয়তো একটু বাইরে গেলাম তো ওই ব্যালকনিতেই কিন্তু যাওয়া হয়, এটাই অতটা আসা হয় না। তবে পরিষ্কার করলে কিন্তু দুটোই একসঙ্গেই করি। তো কালকে দুটো ব্যালকনি আর পরিষ্কার করা হয়নি, তো আজকে সবার প্রথমে ব্যালকনি দুটো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এই যে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, ও ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো এখন কাজগুলো সব সেরে নিই। আর এই যে কাজটা সেরে স্নান টান করে ওই যে যেগুলো কাচাকুচি ছিল সেগুলো কেচে ওদিকে ব্যালকনিতে মেলে দিয়েছি। তারপরে কিন্তু বেশিক্ষণ রোদ পায়নি, ওই যা হাওয়া দেবে তাতে কিন্তু শুকিয়ে যাবে। আর অর্ককে নিয়ে চলে এসেছি নিচেতে। তো প্রায় সন্ধ্যা মতো লেগে গেছে। অর্ককে আনার আগে কিন্তু দুধ খাইয়ে নিয়েছি। কখনো খাওয়াই কখনো খাওয়াই না, যেদিন বুঝি ওর খিদে লেগে গেছে বা খিদে লাগতে পারে সেদিন কিন্তু খাইয়ে দিই, তবে বেশিরভাগ দিন খাইয়ে নিয়ে আসি, তাহলে অনেকক্ষণ খেলা করে। আর এই যে নিচে এসে সবার সঙ্গে একটু খেলে নিচ্ছে। সবার সঙ্গে থাকলে না আর মনে হয় না যে ও ছোটো আছে, সবার মতো ও বড় হয়ে যায়। তো নিচে এসেছি প্রায় 20 মিনিট মতো হয়ে গেল। তো আর কিছুক্ষণ খেলা করে নিই, তারপরে ওকে নিয়ে চলে যাব মন্দিরে। আর এই যে বলতে বলতে ওকে মন্দিরে নিয়ে চলে এসেছি। চলে এসেছি বলবো না, ও নিজে থেকেই চলে এসেছে। ওই যে ঘন্টার আওয়াজ পেয়েছে আর ও কিন্তু নিজেই চলে এসেছে। তবে জুতো খুলতে হয় সেটা এখনও শেখেনি, তবে আস্তে আস্তে শেখাচ্ছি, আশা করছি শিখে যাবে। ওর জুতো খোলানোর পরে ওর হাত পা ধুয়ে দিয়েছি, আমিও হাত পা ধুয়ে তারপরে এসেছি। তো এই যে এখন আরতি হচ্ছে। তবে মন্দিরে এলে ওকে আর কোলে নিয়ে থাকতে হয় না, ও কিন্তু যতক্ষণ পুজো হয় ততক্ষণ কিন্তু এভাবে দাঁড়িয়ে দেখে, এমনকি ঘরের ভিতরেও যায় না। একদিন ওকে বলেছিলাম ভিতরে যেতে, তো সেদিনই গেছে, আর তার পরের দিন একদিন গিয়েছিল। তা না হলে ও কিন্তু ভিতরে একদম যায় না, বাইরে থেকেই কিন্তু পুরো পুজোটা দেখে। অনেক বাচ্চা কিন্তু ভিতরে যায় আবার চলেও আসে, তবে ও যায় না। তো যাই হোক, কথা শুনে বেশ ভালো লাগে। তো চলো এখন প্রায় পুজো শেষের দিকে। আর একটা কথা, ও কিন্তু মন্দিরে থেকে অনেক কিছু শিখে গেছে, হাততালি দেওয়া, আবার জয়ধ্বনি বলা, সব কিছু শিখে গেছে। বাড়িতে অনেক সময় গান গেয়ে গেয়ে অনেক সময় পুজো মতো করে, তো অতটা বুঝতে পারি না, কিন্তু যখন বুঝতে পারি বেশ ভালো লাগে। তো এই যে ঠাকুরের আরতি চলে এসেছে। তো এই টাইমটা না অর্ককে একটু দেখে রাখতে হয়, আর না হলে আগুনে গিয়ে হাত দিয়ে দেয়।
তো এখানে মন্দিরে কিন্তু সবাই আসে, সবার আসতে ভালোও লাগে, আর আমরাও কিন্তু প্রত্যেক দিন যাই। তো যাই হোক, মন্দির থেকে চলে এসেছি ঘরে। আর আজকে আর কোনো রান্না করিনি, দিনেকার বিরিয়ানিটা গরম করে নিচ্ছি, আমরা খেয়ে নেবো। অর্ককে খাওয়ানো হয়ে গেছে। তো আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।